হ্যালো এভরিওয়ান, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার নিজস্ব মতামত। তো বেবি হাগ হচ্ছে একটা ব্র্যান্ড, বেবিদের সমস্ত কিছু জুতো, ড্রেস সমস্ত কিছু পাওয়া যায়, ফুড থেকে শুরু করে সমস্ত কিছুই। তো এই ব্র্যান্ডটার আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি পৌলমীর জন্য জুতো কিনতে গিয়েছিলাম। তো দেখো, জানি না মানে কি দিয়ে কেন এরকম হলো। প্রথমত ওরা যেহেতু এই যে জুতোটা নিয়েছি, ওদের যে জুতোর কাউন্টার বা জামার কাউন্টার, সমস্ত ইয়েতেই কিন্তু দাম লেখা আছে, যে স্টার্টিং প্রাইস, স্টার্টিং না, লেখা আছে 499। মানে তুমি এমনভাবেই লেখা আছে তোমার যেন মনে হবে যে এই মানে এই কী বল সেকশানটায় যত জুতো আছে সব 499, যেরকম শপিং মলে সব জায়গায় থাকে আর কি, জুডিও, ট্রেন্ডস আমরা যখন যাই। তো সেই জন্য কি হয়েছে, আমরা এই জুতো জোড়ার দাম জিজ্ঞেস করিনি, যেহেতু 499 লেখাই আছে উপরে বড় বড় করে ট্যাগ করে, যে তার ভাবছি যে এইখান থেকেই নিচ্ছি 499 হবে। তো সেম আমি আর একটা ড্রেস দেখেছি পৌলমীর জন্য, তো ড্রেসটার উপরে মানে ওই ট্যাগ ইয়ে ছিল 199। তো ভাবলাম যে নিয়ে নিই 499 আর 199। যদিও জানি যে বেবি হাগের জিনিসের প্রচুর দাম, মানে কোয়ালিটির থেকে ওরা প্রচুর দাম বেশি নেয়। তো এই জুতোটার দাম নিয়েছে 699। ভাবো, 700 টাকার জুতো, কি আছে এই জুতোটায়? 700 টাকা দাম নিয়েছে। মানে কি বলবো, আমরা কত বড় শিক্ষিত মূর্খ, পুরো ঠকে গেছি। যখন জুতো আর জামাটা ড্রেস দাম দিচ্ছে, মানে নিচ্ছে, জামাটার দাম নিচ্ছে 900, একটা ফ্রক, একটা সুতির ছাপা ফ্রক 900 দিয়ে টোটাল দুটোর বিল করছে 1600 টাকা। দেখবে আমি তোমাদের বিলটা দেখাচ্ছি। তো যাই হোক, আমরা তো শুনে অবাক হয়ে গেলাম। তো জামাটা সাথে সাথে ফেরত দিয়ে দিলাম, আর জুতোটা নিতে হলো, ইচ্ছা ছিল না তবুও। এই যে দেখো, তোমরা বুঝতে পারবে, গ্র্যান্ড টোটাল 699। এই যে দেখো দেখাচ্ছি, এইখানটাই তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোয়ান্টিটি 1, টোটাল MRP 699। আর ট্যাক্স দেখো 74 টাকা 89 পয়সা টোটাল ট্যাক্স, মানে জুতোটার ট্যাক্স হচ্ছে 75 টাকা। খুব আমি আমার নিজস্ব মতামত শেয়ার করছি, আমার মনে হয় হার্ড টু হার্ড 200 টাকার মধ্যে এই জুতো চলে আসবে, 200 রুপিস। এর থেকে কম হবে, বাট এর থেকে বেশি হবে না।
700, 1 টাকা কম 700 টাকা নিয়েছে এই জুতোটার দাম। আমি কেন এটা শেয়ার করছি যে আমার প্রথমত যে আমি জানি, শুরু থেকেই জানি যে ফার্স্ট ক্রাই, babyhug এগুলোতে সব জিনিসপত্রের দাম অনেক বেশি হয় বেবিদের। তো মানে আমার খারাপ এটা লেগেছে সব থেকে যে ওনারা লিখে রেখেছে 499, works at 499, works at 199, অথচ যখন বিল করছে তখন বলছে 700 টাকা দাম, 800 টাকা দাম। তো একটা সিম্পল একটা সুতির ছাপা ফ্রক নিচ্ছে 900 টাকা। আমি ফ্রকটা যদিও ছবি তুলিনি, তাহলে তোমাদের মানে কি বলবো, মানে মাথায় হাত। কাল যে আমি শপিং করতে গিয়েছিলাম, মানে মনে হচ্ছিলো নিজের মাথায় নিজে মুগুর মারি, ঝাঁটা মারি। তো যাই হোক, 700 টাকা তো পুরো মানে কি বলবো গচ্ছায়, আমি ভাবি যে 500 টাকা পুরো গচ্ছা গেছে আমার। যাই হোক, আমি পরে বিলটা চেক করলাম, দেখলাম যে মানে আমি চেঞ্জ করতে পারবো। তো ওর পাপার খুব হট প্যান্ট হট প্যান্ট বলছিল, বেবি হাগে হট প্যান্ট ছিল, বলছিল 800 টাকা 900 টাকা এক একটা হট প্যান্ট জিন্সের। তো ভাবছি দেখি জুতোটা দিয়ে যদি জানি না, আবার হয়তো বলবে জুতো দিয়ে জুতোই নিতে হবে, জুতো দিয়ে তুমি নিতে পারবে না, ড্রেস নিতে পারবে না। যদি নেওয়া যায় তাহলে জুতোটা 7 দিনের মধ্যে তোমার এক্সচেঞ্জ করতে পারবো আমি। এক্সচেঞ্জ করে দেখি যদি নিই তাহলে। ওর পাপা বলছে থাক দরকার নেই, আমি কালকেই যেতাম, কিন্তু যেহেতু আমি মানে আমি যেতে চাই যে চেঞ্জ করে অন্য কিছু নিয়ে নেবো, ড্রেস কোনো কিছু, জুতোর জন্য ওই 700 টাকা দিতে পারবো না। ওর পাপা নিয়ে যায়নি আমায়, আমার বর আর কি নিয়ে যায়নি, অন্য রাস্তা দিয়ে নিয়ে এসছে। ও তো দেখি 1-2 দিনের মধ্যে যাব, আমার জুতোটা নেওয়ার ইচ্ছা নেই। আর টার্মস কন্ডিশন হচ্ছে 7 দিনের মধ্যে যেতে হবে, কোনো রকম কোনো কিছু, জুতো তো নয়, এমনকি প্যাকেট, বিল, কোনো রকম কোনো কিছু একটু ভেঙে যাওয়া, একটু খুঁত, একটু নোকের দাগ প্লাস্টিকের ওপর কোনো কিছু করা যাবে না, যেরকম ছিল সেরকম নিয়ে গিয়ে ফেরত দিতে হবে, তবেই ওরা এক্সচেঞ্জ করবে। এই প্রথম এই শেষ, আর কোনো দিন নেবো না babyhug থেকে। প্রচুর মানে আমি জানি না, আমি আমার নিজস্ব মতামত শেয়ার করলাম। সবাইকে নিয়ে ফোনে দেখি, মানে ভিডিও দেখি, কী বলবো, ওইটুকু জুতো যদি 700 টাকা আমাদের মতো পরিবারের পক্ষে সম্ভব নয়। আর আমি মনে করি না যদি আমার সম্ভবও হয় আমি 700 টাকা, আমি সেই দামটা অবশ্যই দেবো, কিন্তু সেরকম আমায় হতে হবে সেই জিনিসটা। একটা কিটো টাইপ জুতো 700 টাকা একটা 10 মাসের মেয়ের হয় না, আর এমন কিছু নেই জুতোটার মধ্যে।
তো এটা নিয়ে আমার নিজস্ব মতামত শেয়ার করলাম। কেউ যদি মানে কারোর যদি বেবি হাগের জিনিসপত্র ভালো, জানি যে ব্র্যান্ডেড মানে ভালো, একটু কোয়ালিটি ভালো হয়, কিন্তু এত মানে কোয়ালিটি ভালো নয় যে 700 টাকা। কি বলবো, পুরো যে babyhug যে স্টোরটা আছে সেই স্টোরে মোটামুটি 10-12 জন মতো মানে কাজ করছে, সব ছেলে মেয়ে মিলিয়ে, একজনও নেই। পুরো কাউন্ট মানে পুরো শপটা ফাঁকা, স্টোরটা পুরো ফাঁকা, কোনো কাস্টমার নেই। তো এসি, ভেতরে এসি চলছে, এত হাই প্রোফাইল ঢোকার পর, স্টোরে ঢোকার পর মনে হবে। তো তাদের তো পয়সা টাকা নিতে হবে, মানে তুলতে হবে, তো এই জিনিসপত্রের দাম দিয়েই আমার মনে হয় তারা মানে তুলে নেয়। এই যে তা বলে এত 50 টাকা 100 টাকা গায়ে লাগে না, চলো। আমি তাও 499 যখন বিলটা হয়ে গেছে, জুতোটা দিচ্ছে, তখন বলছে 699, তখন আমরা শুনে অবাক। তাও আমি বললাম নেবো না। আমার বর বললো ঠিক আছে চলো, জামাটা ফেরত দিয়ে দিয়েছি, জুতোটা নিয়ে নিই। তো যাই হোক, নিজস্ব এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম, কার কী মতামত অবশ্যই জানিও। চলো এখন রাখছি।